আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো ব্লগটি শুরু করছি সকাল থেকেই। সকাল এখন প্রায় হচ্ছে 10:30টার মতো বাজে। দুপুরের রান্না বান্নার হয়েছে, সব কিছু গোছায় নিতে হইব। এর জন্য দেখেন পাশের বাড়ি হয়েছে আমার জালে এখানে ডাটা চাষ করছে। আমিও কিছু ডাটা চাষ করছিলাম, ওইগুলো হয়েছে ভালোভাবে হয় নাই। তো কালকে পরশু দিনকা হলো শুটকি নিয়ে আসছিল বাড়িতে, ওইখান থেকে হলো কিছু শুটকি কিনে রাখছি আমি। আর ভাবির থেকে হলো ডাটা চাইছি। তো আমি হচ্ছে নিজের হাতে ডাটাগুলো তুলে নিতেছি। আর এই ডাটা দিয়া শুটকি দিয়া আর সাথে আরও কি দিয়ে আইটেম, মানে সুন্দর একটা আইটেম রেসিপি করবো আজকে। সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে থাকেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা ডাটা উঠাইছি আমি। হ্যাঁ। তো দেখতে থাকবেন পুরো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট
ওই দাদা বাইরে মারি।
করবেন। কোন দিক দিয়ে বাইরাম রে? তো এই দেখেন আমি হচ্ছে এখানে 5টা ডাটা নিছি। আসলে 5টা হইলেও লাগবে না, দুইটা তিনটা হইলেই যথেষ্ট। তো এখানে 5টা ডাটা নিচ্ছি।
যাও রান্না করো গা, যাও।
তো যাই হোক, একজন আপু হচ্ছে আমাকে কমেন্ট করছেন যে আসলে হাতের চুড়ি কোথায়। তো ওই কথাটা হলো আপনাদের সাথে শেয়ার করব। আর গরমের দিন হইলে হয়েছে চুড়ি পরতে পারি না। এই দেখেন চুড়ি পরলে, দেখি ক্যামেরাটা, এই যে দেখেন চুড়ি পরলে গরমে এদিকে চুলকায়া গোটা হয়ে যায়, তারপর ঘাও হয়ে যায় গা। আবার রান্না করতে গেলে দেখা যায় চুড়ি গরম হয়ে তারপর এদিকে লাইগা যায়। এই জন্য আমি গরমের দিনে চুড়ি পরতে পারি না, শীতের সময় পরি। এই জন্য হলো চুড়ি দুইটা খুলে রাখছি। কি বাবা এরকম করে না, কি হয়েছে তোমার? আজকে আবার গুল্লি নিয়েছো আমার মারতে লেগে? মেরে লেগে তোমার আব্বারে মারে লাও গা, মারো গা তোমার আব্বারে মারো গা। আর ওদিকে হয়েছে ওই যে গাছ থেকে কাঁঠাল পড়বো, এই জন্য হলো যে কাশি বানতেছে। আর এই যে কাঁঠালের বিচিটা হলো সিদ্ধ কইরা ছেলে নিতেছি।
মুসালিন বাড়ি দিলি কারে? শিলার পরে হচ্ছে সিদ্ধ করুম। সিদ্ধ করার পরে হচ্ছে এই লাল ছিকলাটা উঠে এলাম এভাবে এভাবে। তারপর হচ্ছে আবার এই ডাটার মতো করে কাইটা নিমু।
আমার পিছে পিছে আইতাছে।
আচ্ছা, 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 এই ডাটা শাক খাও।
বাবা গো।
দাও, আরেকটা হালাই দাও।
তার উপরে একদম না,
চালের উপরে পড়বো নি আবার। ধান নাই কাশিতে।
কাছে আমার ওটা
চা লাগবো না। ফাটে গেছে রে।
পাকা।
হ্যাঁ, ফাটে গেছে।
আরে
পাকানি
না, কাঁচাই ফাটে গেছে।
এর একটা কারো ব্যস্ত নিয়ে ব্যস্ত তুই পরে 200 টাকা।
হ্যাঁ মুসালিন কস ভরবো।
এ বেটা কর পারবো।
তোমরা কি কাঁঠাল খেতে এসেছো?
সকালবেলা হইলো ঘুম থেকে উঠা গেছি, ছাগলের জায়গায় যাই দেখি কাঁঠালটা হলো গাছ থেকে পড়ে ছোট্ট। আসলে দেখি কিরকম রোয়া হইলো ছোট্ট কাঁঠালটাই। খুব সুন্দর সুন্দর রোয়া হয়েছে না? আসলে কাঁঠাল না খাইলেও হইলো বিচি লওয়া যাইব না, বিচিগুলা খাইতে অনেক ভালো লাগে। বুইসরা বেশি একটা কাঁঠাল খায় না। এই হাঁস যাও যাও, মুসালিন হাঁসটি সরাও দি বাবা। আরে সেম সুন্দর রয়েছে না দেখ।
হুম।
ও আমার পাও খাইয়ে লাই। নে কাঁঠাল খা, ধর ধর, নে কাঁঠাল খা, ধর। এই যে খা অন জায়গা নে নে তো আহ, আহ, আহ। পাও খাইতেছে।
কি সুন্দর রয়েছে রে। কাঁঠাল খাইবেন নি? হ্যাঁ হ্যাঁ, আহেন এনে দেখেন খাইবেন নি, নইলে হালাইয়া বিসিডি রাইখা দিই। আহেন এদিকে। কি?
না দেখুদি যদি আহে তো একটুনি ভাঙ্গেছি।
আচ্ছা আচ্ছা, দেখলে যে খবর কম নেই। খাসির বাচ্চা না? আচ্ছা দেখুন নে, যাবেন এদিকে আহেন। না বড় আসলে মুসালিনের বোগালে, ও যে মুসালিন রে কামড়াইতে চাইতাছে। আমার আসল বাচ্চার আবার ঠোকর দিব নি।
মশালিনের বগলাইতে।
যা। এটা ভিতরে হলো মাড়ি পড়ছে, দেখেন দি কেমন লাগে। আমি খাম না, আমার হলো জন্মের গ্যাস্ট্রিক। এ করুম দুই খান আর এই যে দানা কয়টা রাখিয়া দিন না।
তোমরা কি কাঁঠাল খেতে এসেছো?
সকালবেলা হইলো ঘুম থেকে উঠা গেছি, ছাগলের জায়গায় যাই দেখি কাঁঠালটা হলো গাছ থেকে পড়ে ছোট্ট। আসলে দেখি কিরকম রোয়া হইলো ছোট্ট কাঁঠালটাই। খুব সুন্দর সুন্দর রোয়া হয়েছে না? আসলে কাঁঠাল না খাইলেও হইলো বিচি লওয়া যাইব না, বিচিগুলা খাইতে অনেক ভালো লাগে। দুই চড়া বেশি একটা কাঁঠাল খায় না। এই হাঁস যাও যাও, চল হাঁসটি সরাও দি বাবা। আরে সেম রে, সুন্দর রয়েছে না দেখ।
হুম।
ও আমার পাও খাইয়ে লাই। নে কাঁঠাল খা, ধর ধর, নে কাঁঠাল খা, ধর। এই যে খাওয়ান জায়গা, নে নে তো। পাও খাইতেছে। কি সুন্দর রয়েছে রে। কাঁঠাল খাইবেন নি? হ্যাঁ হ্যাঁ, আহেন এনে দেখেন খাইবেন নি, নইলে হালাইয়া বিসিডি রাইখা দিই। আহেন এদিকে। কি?
না দেখুদি যদি আহে তো একটুনি ভাঙ্গেছি।
আচ্ছা আচ্ছা, দেখলে যে খবর কম নেই। খাসির বাচ্চা না? আচ্ছা দেখুন নে, যাবেন এদিকে আহেন। না বড় আসলে মুসালিনের বোগালে, ও যে মুসালিন রে কামড়াইতে চাইতাছে।
আমার আসল বাচ্চারা আবার ঠোকর দিব নি।
মশালিনের বগলাইতে
যা। এটা ভিতরে হলো মাটি পড়ছে, দেখেন দি কেমন লাগে।
রোয়া তো সেরকম গো।
আমি খাম না, আমার হলো জন্মের গ্যাস্ট্রিক। এ করুম দুই খোলা খান আর এই যে দানা কয়টা রাখিয়া দিম না। নষ্ট হয়ে যেতেছে দানা। আরে এটা কি গাছ রে বিলকিস? এটা
ওই
এমন করে খাজুর গাছ? কি খাজুর গাছ?
গুলি করে দিম,
তাই দেশি খাজুর গাছ গরুর থেকে এরকম হয়?
গুলি করে দিম, গুলি করে দিম নি কও।
সেরা খালি কয় আমার গুলি করে দিব। আর এই কটা মেহেন্দি পাতা নেওয়ার দরকার রে লামিয়া,
নিও এখন পাট শাক তুলো।
দিই মেহেন্দি পাতা দিই, বাপি হয়েছে পাতা দি না।
আর হ্যাঁ, গাছে মেহেদি পাতা হইলেই মানুষ নেওয়া যায় আছে।
আমি যাম তোমার মোবাইলে, আমি যাম তোমার মোবাইলে,
কি বাবা আমার বগালে যাইব না, মানুষের পাট খেতে পাট ভেঙে গেলে বকা দিব। এখন কটা শাক তুলাই। হ্যাঁ আয় মাইক দিব।
আমি যাম।
রো তো ওই সেওয়াই জায়গা সেওয়াই ও পড়ে যেতেছে, ভালো করে বহায় নেই। দেখ সেরা পড়ে যেতেছে। সুন্দর করে বসো বাবা, আসন করে বহ, আসন দে পাকার উপরে দিয়ে টান দিলে সুন্দর যাইব। দেখিস
আর কষ্ট।
পিপিপ করো মুসালিন, কও পিপিপ গাড়ি আসতেছে।
পিপ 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 পিপ।
হয়েছে হয়েছে হয়েছে, রাস্তার শেষ মাথায় পড়ে যা। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, মুসালিন অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ অ্যাক্সিডেন্ট করে লাইছে রে। আহা, এই ড্রাইভার ভালো না,
আল্লাহ আমার টানবি কেডা ক।
ওকে হসপিটালে নিয়ে যাও। এখন হয়েছে মোচালিন, সাফিন, ফাঁসি, ওরা হয়েছে তিনজনে টানতা লামিয়ারে। দাও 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 টান দাও। এ ওরে ও অ্যাক্সিডেন্ট করে দে, অ্যাক্সিডেন্ট করে দে, জোরে টান দে হালাই দে।
যা ওই যে কান্তারে কয়টা দিস আর সাদিয়ারে কয়টা দিস। হ্যাঁ, ওই যে কান্তাই হইলো পাট শাক পাঠাইতে কইছে, তো লামিয়ারে হইলো পাঠাইলাম। তা তাড়াতাড়ি আবি, হ্যাঁ, দিয়া চালু করে আয় পড়বি, দোনো জন রে দিস।
বিদেশ যাইতাছি, বিদেশ। দোয়া কইরো।
চালু করে আহে যা, রান্ধন বহাম আবার। এদিকে হচ্ছে ডাটাটা আমি একটু সিদ্ধ করে নিতেছি, মানে একটা ভাপ দিয়ে নিলাম। তো
এটা পাকবই না।
একটু সিদ্ধ বেশি হয়ে গেছে রে লামিয়া, ইয়া উঠে জায়গা। মানে পরিষ্কার করে হলো ধুয়ে নিতে হইব। তো এই হচ্ছে আমাদের শুটকি মাছ, এটা হচ্ছে কাসকির শুটকি। তো আগে হয়েছে আমি একটু ভাইজা নিতেছি শুটকিটা। তো আজকের শুটকি দেয়া আর কিভাবে রেসিপিটা করব তা অবশ্যই পুরা ভিডিওতে থাকবে, দেখতে থাকেন সবাই। তো এদিকে দেখেন, তরকারিটা রান্না করার জন্য পরিমাণ মতো হয়েছে সব কিছু মশলাই নিচ্ছি। আর এদিকে হয়েছে এই যে শুটকিগুলো আমি দিলাম। তো শুটকিগুলো হয়েছে আগে একটু ভালোভাবে কষায় নিতেছি। এদিকে হচ্ছে শুটকিটা আমি ভালো করে কষায় নিলাম। আর এখন হয়েছে এই দেখেন, তরকারিগুলো আমি দিতেছি। এখানে হচ্ছে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে আলু আর হচ্ছে ডাঁটা, সব একসাথে মিক্স করে এটাও একটু ভালোভাবে কষায় নিতেছি। তো একটু ভালোভাবে কষায় নিলাম। আর এখন হচ্ছে একটু ঝোল দিয়ে দিতেছি। দেন তো ওই যে ছাগলগুলো বে বে করতেছে। এই যে ঝোলটা হলো আমি পুরোটা একদম শুকায় নিব।
তো এই তো আমার সবজিটা হয়েছে, রান্না করা হয়ে গেল শুটকি দিয়ে। আর হচ্ছে সবজিটা পাক করলাম। আসলে কেমন হয়েছে সবজিটা রান্না করা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।